প্রাক্তন তৃণমূলের ইঞ্জিনিয়ারিং সেলের ইনচার্জকে টাকা আত্মসাতের অভিযোগে খেলার মাঠে আটকে নিগ্রহ। চাকরি দেবার নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। তৃণমূল কংগ্রেসের ইঞ্জিনিয়ারিং সেলের প্রাক্তন রাজ্যের কোঅর্ডিনেটরকে মারধর করে পুলিশের হাতে তুলে দিল প্রতারিত যুবকেরা। চাঞ্চল্য জলপাইগুড়িতে। বুধবার দুপুরে জলপাইগুড়ি শহরের এবিবিসি ময়দানে এক যুবকের সঙ্গে বেশ কয়েকজনের বচসা এবং মারধরের ঘটনা নজর কাড়ে পথ চলতি আমজনতার। নিমিষেই ভিড় জমে যায়। ঘটনাস্থলে টোটোতে বসিয়ে রাখা এক যুবককে দেখিয়ে প্রতারিত হওয়া ইঞ্জিনিয়ারিং পড়ুয়া অমিত সূত্রধর বলেন, আমাদের অনেকের কাছ থেকেই টাকা নিয়েছে এই যুবক, যার পরিমাণ 10 লক্ষ টাকা। আমাদের টাকা দিক, অন্যথায় কাজ দিক। প্রতারিত হওয়া কোচবিহার জেলার প্রফুল্ল রায় বলেন, আমাদের বলতো অনেক বড় পোস্টে আছি, ফেসবুকে অনেক বড় বড় পোস্ট করতো, সেই সব দেখেই আমরা বিশ্বাস করি। এরপরে ঘটনাস্থলে পৌঁছে যায় তৃণমূল যুব এবং আইএনটিটিইউসির নেতৃত্ব। এরই মধ্যে প্রতারিত যুবকদের হাতে শারীরিক নিগৃহীত হওয়া তৃণমূল IT সেলের ইনচার্জ প্রীতম ঘোষকে পুলিশের গাড়িতে তুলে কোতোয়ালি থানায় নিয়ে আসে পুলিশ। অপরদিকে প্রীতম যে তৃণমূল কংগ্রেস দলের সক্রিয় সদস্য, তার প্রমাণ মেলে জেলার আইএনটিটিইউসির অন্যতম এক নেতার সঙ্গে দলীয় কার্যালয়ে তোলা একটি ছবি সহ সোশ্যাল মিডিয়াতে প্রীতম ঘোষের প্রোফাইল।
কন্ট্রোল আঙ্কেল, দাদা আঙ্কেল, একদম ছাড়ো, এখন ঝামেলা টামেলা দরকার নেই।
চাচ্ছ তো দিব আমি তোমাকে, তুমি আমাকে বলো কে বলছে, কে বলছে তোমাকে নিয়ে যেতে, কে বলছে?
উনি কে জানিস তুই?
আরে উনি
উনি কে জানিস?
একটা চড় তোকে দাঁত খুলে দিব, কথার চুপ, তুই চুপ, তুই চুপ। আরে দাঁড়াও না, ক্যাসাল করে না।
মানে দাদা বলছে যে টাকাটাকে ওখান থেকে পাওয়া যাবে।
তোকে বলা হয়েছে কিছু বলতে? এনে তোকে বলা হয়েছে? হ্যাঁ বলো।
আমার মাধ্যমে ওরা একজনের কাছ থেকে ওরা
এই চুপ, চুপ, আমাকে বলতে দে।
ভাই কয়জনের মাধ্যমে? সত্যি কথা বলো, সত্যি কথা বলো, কয়জন?
আমরা 7 জন আছি, 7 জনের থেকে ও 10 লাখ টাকা নিছে কাজের কথা বলে, 10 লাখ টাকার ওপরেই, মানে ফুং ফাং অ্যাডমিট কার্ড এর জন্য 30,000 টাকা লাগে, ফুং ফাং করে প্রচুর টাকা নিছে, ঠিক আছে।
আমার মাধ্যমে আমি একজন
নেওয়া সে দুর্গাপূজার আগের দিন বলে কি অন স্পট একদিন আগে হলো জয়েনিং, আর আজ পর্যন্ত টাকা দেয় না, আজ পর্যন্ত টাকা দিতেছে না।
একদিন আগে হলো জয়েন করা। কি কাজে, কি কাজ দেবে বলছিল?
ওকে আমি বলছি টাকা দিতে, আরে কি কাজ মানে একজনকে ডিএম অফিস, একজনকে এসডিও অফিস, একজনকে আরটিও অফিস, একজনকে পিডব্লিউডি, মানে ও ডিএম, ও নিজে চাকরি দেয়।
আমি
মানে কি চাকরি দেওয়ার নাম করে,
হ্যাঁ,
বলি
চাকরি দেওয়ার নাম করে
টাকাও নিছে, সব টাকাও নিছে।
আমার মাধ্যমে একজনকে ওরা টাকা,
এবার ও কাকে কার মাধ্যমে লিঙ্ক করছে সেটা জানে, কিন্তু আমাদের থেকে টাকাও নিছে।
আপনারা টাকা দিলেন কেন? আপনারা
আমরা ও আমাদেরকে বলছে, দেখাইছে এরকম এরকম যে তোমরা এক সময় পরীক্ষা দিয়েছিলাম, আমাকে এক সময় তো দিয়েছিলাম, এই ইসের পরীক্ষা দিয়েছিলাম এগ্রিকালচারের, বলে ফরেস্ট অফিসে এক সময় পরীক্ষা দিয়েছিলাম, আচ্ছা তাহলে ওটা দিয়েই হয়ে যাবে হয়তো, এখানে লিঙ্ক, এগুলো লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে হয়ে যাবে যখন।
ইনি তো তৃণমূল করে, ইনি তো পার্টি করে, পার্টি করে তো ইনি তৃণমূল করে না।
হ্যাঁ হ্যাঁ, কি তৃণমূলে কি পদে আছে বলো?
আমি ওদেরকে তাও বলছি আজকে টাকা ফেরত দিয়ে দিব, তারপরেও বলছি যেই টাকা,
হ্যাঁ, তৃণমূলের কোন পদে আছে? তৃণমূলের যে দলটার নাম খারাপ করতেছো না, নামটাকে বলো, তোমাদের জন্যই তো দলটাকে বলো না, নাম বলো।
আমি বলি এক সেকেন্ড আমি বলি, তারপরে বলছি যে আমার মাধ্যমে টাকা এনেছে সে যদি টাকা নাও দেয়, আমি আজকে টাকা দিয়ে দেবো, শুধু আমার সাথে চলো তোমরা আমার বাড়িতে চলো, আমার থেকে টাকা আমি দিয়ে দেবো।
ও বলে ওর কথা অনুযায়ী ও দলের ইঞ্জিনিয়ারিং সেলের, রাজ্যের ইঞ্জিনিয়ারিং সেলের চিফ কোঅর্ডিনেটর,
তুমি কি টাকা নিয়েছো যে অভিযোগ করা হচ্ছে?
আমার মাধ্যমে একজনকে টাকা দেওয়া হয়েছিল, আমার মাধ্যমে একজনকে টাকা দেওয়া হয়েছিল, এটা আমি স্বীকার করি।
ওর কথা অনুযায়ী।
এবার আমি ওদেরকে বলছি, সেই টাকা ওরা না দিলেও আমি আজকে ওদেরকে ফেরত দিয়ে দিচ্ছি।
আর দাদাকে কত তারিখে জানো? হ্যাঁ,
কত টাকা নিয়েছো? কত টাকা?
10 লাখ টাকা সব মিলে 9 লাখ সামথিং, ঠিক আছে?
চাকরি কি এভাবে দেওয়া সম্ভব?
আবার আবার এই যে আবার মিথ্যা কথা।
10 লাখ টাকা
সত্যি কথা বলো, 10-এর উপরে আছে, হিসেব করলে
10 লাখের ওপরে।
ওই তো 10 লাখ টাকায়
10-এর উপরে আছে।
হ্যাঁ
চাকরি কি এভাবে দেওয়া সম্ভব?
এইভাবে দেওয়া সম্ভব না, ঠিক আছে? তবুও ওদেরকে আমি বলছি যে আজকে টাকাটা ফেরত দিয়ে দেবো, আমার সাথে একটু আমাদের বাড়িতে চলো, এটাই আমি বলছি।
হ্যাঁ, অনেক দুর্গাপূজার আগে, তারপরে আবার নিচে।
দুর্গাপূজার আগে দিছি।
ওদেরকে বলছি আজকে চলো বাড়িতে, আমি টাকা ফেরত দিয়ে দিচ্ছি, কিন্তু বাড়িতে চলো, আমি তো টাকা নিয়ে ঘুরি না।
এখানে আমরা আছি 4 জন 5 জন, তারপরে আরো দুজন বাড়িতে আছে এখনো। ওই দুজন একদম ভোলা ভালা, একদম ভোলা ভালা, সাদা সিধা মানুষ। ওরা আমাকে দেখেই
টাকা কে নিয়েছে আপনার থেকে?
আমার থেকে কলকাতা অমিত নামে একজন নিয়েছে, অমিত সাহা।
সে নাকি তৃণমূল করে?
না, সে কোনো পার্টি করে না, সে পার্টির সাথে যুক্ত নেই, ঠিক আছে? তবুও ওদেরকে আমি বলছি তোমরা আজকে চলো আমার বাড়িতে, আমি তোমাদেরকে টাকা দিয়ে দিচ্ছি। তোমাদের যে টাকা আমি নিয়েছিলাম আমার মারফতে কাউকে দিয়েছিলাম, সে যদি টাকা নাও দেয় আমি আমার থেকে তোমাকে টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
তুমি এত যে চাকরি দেওয়ার নাম করে কতজনের কাছ থেকে এরকম টাকা নিয়েছে?
এদের কজনের কাছ থেকে নিয়েছে।
হ্যাঁ, আমাদেরকে বলছে আরো অনেক আছে, আমাদেরকে বলছে আরো অনেক, 10-20টার উপরে। আমার তো অনেক ক্যান্ডিডেট।
তুমি শাসক দলের কি পদে রয়েছো?
আপাতত আমি কোনো পদে নেই।
আগে ছিলে?
হ্যাঁ, আগে ছিলাম, এখন আমি রাজনীতি করি না সেভাবে।
কি পদে ছিলে? কি পদে ছিলে?
এখন আমি রাজনীতি করি না, আগে শাসক দলের কর্মী হিসেবে ছিলাম।
আগে কি পদে ছিলে? কর্মী হিসেবে ছিলে। কি নাম তোমার?
আমার নাম প্রীতম ঘোষ, ট্রাক্টর মোড়।
প্রীতম কি? বাড়ি কোথায়?
ও আমাদের 7 জন ছিল, 7 জনের থেকে কাজ দেওয়ার নাম করে 10 লাখ টাকার উপরে টাকা নিয়েছে। এখন আমাদের কথা, আমাদের কাজ যেহেতু দিতে পারেনি, আমাদের টাকা লাগবে, বাস। আমাদের টাকাও দেবে, তারপরে ওর কোনো ব্যাপারে দরকার নেই।
ও কোনো পার্টি করে? ও পার্টি করে কোনো?
হ্যাঁ, ও তো বলেছে ও ইঞ্জিনিয়ারিং সেলের চিফ কোঅর্ডিনেটর রাজ্যের তৃণমূলের, এটা বলেছে।
তৃণমূলের। তোমার নাম কি?
আমার নাম অমিত সূত্রধর, বাড়ি কোচবিহার।
বাড়ি কোথায় তোমার? কিছু পার্টি করো?
না, আমি আলিপুরদুয়ার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের একজন স্টুডেন্ট, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমার থেকেও নিয়েছে 1.5 লাখ টাকার উপরে।
2 লাখ টাকার কাছাকাছি নিয়ে
কি বলে নিয়েছে?
গ্রুপ ডির চাকরি দিবে, সরকারি চাকরি, এবং একটা লেটার দিছে সেগুলো ফেক।
সরকারি চাকরি।
আমরা আরটিআই করছি, সেটার মধ্যে ফেক।
আমি বলছিলাম আরটিআই করতে তোমাকে, আমি বলছিলাম ওখানে এটা আমি দিইনি।
হ্যাঁ,
বলছি আপনার মতন এরকম কতজনের কাছ থেকে নিয়েছে?
আমাদের 6-7 জন আছি আমরা।
আমাদের তো বলেছে অনেক।
আর ওনার অনেক তো অনেক আছে
আপনারা টাকাটা দিলেন কেন হঠাৎ করে? ও মানে কেন ও চাকরি কি করে?
না, ও চাকরি দিছে, ও কাজের খুব দরকার ছেলের, তাই ও ভাবলাম যে সরকারি চাকরি যখন দিবেই,
কাজের খুব দরকার না,
ভুল তো ওর বলছি এখন।
মানে ও কি শাসক দলের নেতা ছিল বলেই কি আপনারা সেই ভরসায় টাকা দিয়েছিলেন?
হ্যাঁ সেই ভরসায় টাকা দিই।
আনবো বলো, আমার বাড়িতে এখানে না।
ও তো তাই বলছিল আগে যে আমি একটা দলের বড় কর্মী আছি।
কি বলছিল?
ও ফেসবুকে অনেক বড় বড় পোস্ট করতো, আমরা দেখছি যে হয়তো ঠিকই এবার যে আমরা তো জানি না যে আমরা থাকি কুচবিহারে বাড়ি, আমরা ফেসবুকের পোস্ট দেখতাম।
কি নাম আপনার?
অমূল্য রায়। অমূল্য রায়।
কোথায় বাড়ি?
কোচবিহারে।
কোচবিহারে। আপনাদের সবার বাড়ি কি কোচবিহার?
সবার বাড়ি কোচবিহারে।
কোচবিহারের থেকে গিয়ে ও টাকাগুলো নিয়ে আসছে?
না, আমরা আইসে দিছি ওকে।
আচ্ছা।
কাকে বাস স্ট্যান্ডে রাখবো? ওই টাকা নিয়ে।